বন্ধুরা, আন্তর্জাতিক রাজনীতিতে যখনই উত্তাপ বাড়ে তখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে ইরানের নাম। পারস্য উপসাগরের তীরে অবস্থিত এই দেশটি যেন এক জীবন্ত আগ্নেয়গিরি, যার প্রতিটি পদক্ষেপে কেঁপে ওঠে গোটা বিশ্ব। আর এইবার ইরান এমন এক ঘোষণা দিয়েছে যা পশ্চিমা বিশ্বের ঘুম কেড়ে নেবার জন্য যথেষ্ট। ইরান সাফ জানিয়ে দিয়েছে তারা যত খুশি তত ইউরেনিয়ামের মজুত করবে, অর্থাৎ ঠিক ততটাই তারা মজুত করবে যতটা তাদের প্রয়োজন। অর্থাৎ ইরান আর কোনো আন্তর্জাতিক নিয়মের বেড়াজালে বাধা থাকবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ঘোষণা দিয়েছেন তারা ইচ্ছামতো ইউরেনিয়াম মজুত করবে এবং যত খুশি তা দিয়ে পরমাণু গবেষণা চালিয়ে যাবে। ইরান কারো পালিত দেশ নয়, ইরান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তাই ইরানের নিজের ভূখণ্ড সুরক্ষিত রাখার জন্য ইরান যে কোনো পদক্ষেপ নিতে পারে। এ কথা ছাপ জানিয়ে দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী, যেটা সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করেছে। বর্তমানে ইরান পরমাণু অস্ত্র তৈরির কোন পর্যায়ে রয়েছে এবং ইরান কবে প্রকাশ্যে পরমাণু বোমা নিয়ে আসবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে এবার ইরানের ফেলা ফাঁদে পা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান বছরের পর বছর যে সুযোগটা চেয়েছিল সেই সুযোগটা এবার তৈরি করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর সেই সুযোগের একদম সর্বোচ্চ ব্যবহার করছে ইরান। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সবার মনেই বর্তমানে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ইরান কবে পরমাণু বোমা তৈরি করবে? ইরান কেন এখনও পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে না, বা ইরানের পরমাণু বোমা তৈরির সক্ষমতাই বা কতটুকু? আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আপনাদের হয়তো সকলেরই মনে আছে যে ইরানের কাছে প্রায় 409 কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যেগুলো 60% পর্যন্ত বিশুদ্ধ করেছে ইরান। আর আপনারা হয়তো জানেন যে এই ইউরেনিয়াম দিয়েই কিন্তু পরমাণু বোমা তৈরি করা হয়। সর্বোচ্চ 90% বিশুদ্ধ ইউরেনিয়াম দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা যায়। কোনো কোনো তথ্য মতে ইরান বর্তমানে 80% পর্যন্ত ইউরেনিয়াম বিশুদ্ধকরণ করে ফেলেছে। আর মাত্র 10% বিশুদ্ধকরণ করতে পারলেই নাকি পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে যাবে ইরান। আর ইরান যে পরমাণু গবেষণাগারে সবথেকে বেশি পরমাণু অস্ত্রের গবেষণা করে থাকে সে গবেষণাগারটির নাম হল ফোরদো পরমাণু গবেষণাগার, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বোমারু যুদ্ধবিমান দিয়ে হামলা করেছিল। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ইরানের ফোরদো পরমাণু গবেষণাগার কি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে? এর উত্তর হলো না। ফোরদোতে মার্কিন যুক্তরাষ্ট্র যখন তাদের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী বোমারু যুদ্ধবিমান B-2 spirit bomber দিয়ে হামলা চালায়, তখন তারা সেখানে ব্যবহার করেছিল মাদার অফ অল বোম, যার নাম GBU-57। এটা দ্বারা তারা সেখানে ভয়াবহ হামলা করেছিল। প্রায় 6টি এই ধরনের বোমা ইরানের ফোরদোতে নিক্ষেপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র।
এবং তারপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে যে তারা ইরানের 409 কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম পুরোপুরি ধ্বংস করে ফেলেছে এবং ইরানের আর সক্ষমতা নেই পরমাণু বোমা তৈরি করার। অর্থাৎ ইরানের পরমাণু গবেষণাগারগুলো পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইরান আর কখনোই পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে না। সরাসরি এমনই বক্তব্য দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। এরপর যখন বিশ্ব আণবিক সংস্থা ইরানের ফোরদোতে যায় যে সেখানে কোনো রকম তেজস্ক্রিয়তা ছড়িয়েছে কিনা জানার জন্য, তখন তারা সেখানে কোনো রকম রেডিয়েশন বা তেজস্ক্রিয়তা পায়নি। এর ফলে তাদের মনের মধ্যে সন্দেহ বাদে যে ইরানের ফোরদোতে যে ইউরেনিয়াম ছিল তা ধ্বংস হয়েছে কিনা, কারণ 409 কেজি ইউরেনিয়াম কিন্তু কিছুতে কম ইউরেনিয়াম নয়। আপনারা হয়তো জানেন যে মাত্র 15 থেকে 20 কেজি ইউরেনিয়ামেই কিন্তু একটি শক্তিশালী পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব, আর সেখানে ইরানের কাছে 409 কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যার দ্বারা কমপক্ষে 12টি অত্যাধুনিক পরমাণু বোমা তৈরি করা সম্ভব। আর এত পরিমাণ ইউরেনিয়াম ধ্বংস হলো অথচ এর কোনো তেজস্ক্রিয়তা ছড়ালো না, এটা নিয়ে বিশ্ব আণবিক সংস্থা চিন্তিত হয়ে পড়ে। এমনকি জাতিসংঘও এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। তখন সবার মনে সন্দেহ জাগে যে ইরানের কাছে হয়তো সেই ইউরেনিয়ামগুলো রয়েছে এবং সেই 409 কেজি ইউরেনিয়াম ইরান কিন্তু আগেই সরিয়ে রেখেছিল। আপনারা হয়তো জানেন যে ইরান আগেই বুঝতে পেরেছিল যে তাদের ফোরদোতে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করতে পারে, তাই তারা আগেই ফোরদো থেকে তাদের ইউরেনিয়াম সব সরিয়ে ফেলেছিল এবং বর্তমানে খুব জোরে সোরে ইরান পরমাণু গবেষণা চালিয়ে যাচ্ছে। তবে ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করেও ফেলে, তারপরেও তারা তা সহজে প্রকাশ্যে নিয়ে আসবে না, কারণ এতে করে মার্কিন নিষেধাজ্ঞা থেকে শুরু করে আন্তর্জাতিক অনেক নিষেধাজ্ঞা ইরানের উপরে পড়বে। যদিও ইরান এসব নিষেধাজ্ঞাকে মোটেও তোয়াক্কা করে না। আপনারা হয়তো জানেন যে এর আগে যুদ্ধবিমান ক্রয় নিয়ে ইরানের উপরে নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যেটা দীর্ঘ 20 বছর যাবৎ অব্যাহত ছিল এবং গত 20 বছর ধরে ইরান কিন্তু কোনো রকম ফাইটার জেট ক্রয় করতে পারেনি। ফলে ইরানের বিমান বাহিনী বর্তমানে অনেক বেশি দুর্বল হয়ে গেছে। ঠিক তেমনইভাবে যদি ইরানের উপরে নতুন কোনো নিষেধাজ্ঞা দেয়, তাহলে হয়তো ইরানের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, এমনটাই ভাবতে পারে অনেকে। এর উত্তর হলো না, ইরান এত সহজে দমে যাবে না, কারণ ইরান নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠে নিজেরা নিজেদের মতো শক্তিশালী হয়েছে এবং নিজেরাই নিজেদের প্রয়োজন মতো বিভিন্ন রকম মিসাইল ও অস্ত্রশস্ত্র নিজেরাই উৎপাদন শুরু করেছে। ফলে ইরান কোনো দেশের মুখাপেক্ষী নয়, ইরান নিজেরাই যুদ্ধ করতে সক্ষম এবং নিজেরাই যে কোনো দেশকে আক্রমণ করতে সক্ষম। তবে এটা আমি শিওর হয়ে বলতে পারি যে ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করেও ফেলে, তারপরে তা তারা সহজে প্রকাশ্যে নিয়ে আসবে না। এর বেশ কিছু কারণ রয়েছে। কারণ মাত্র একটি দুটি পরমাণু অস্ত্র তৈরি করে তারপর তা প্রকাশ্যে নিয়ে আসলো, তারপর সেগুলোকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ধ্বংস করে দেয়, তাহলে তাদের আবার নতুন করে গবেষণা শুরু করতে হবে। আর এ কারণেই মাত্র একটি দুটি পরমাণু অস্ত্র তৈরি করে ইরান তা প্রকাশ্যে নিয়ে আসবে না। কমপক্ষে 10 থেকে 15টি পরমাণু অস্ত্র তৈরি করার পরেই ইরান সেগুলোকে সামনে নিয়ে আসবে। আপনারা হয়তো জানেন যে পরমাণু অস্ত্র বহনকারী মিসাইল কিন্তু ইরান ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে।
আপনারা হয়তো ইরানের নতুন মিসাইল খোরামশাহর 5-এর নাম শুনেছেন বা খোরামশাহ 5-এর নাম শুনেছেন, যেটা ইরানের নতুন সংযোজিত অত্যাধুনিক একটি মিসাইল। আর এটির রেঞ্জ কিন্তু প্রায় 12,000 কিলোমিটার, অর্থাৎ এটি ইরান থেকে নিক্ষেপ করে আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত হানতে পারবে। এতদিন ইরান শুধুমাত্র মধ্যপ্রাচ্যে থাকা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে আঘাত হানতে পারত, কিন্তু এখন ইরানের সক্ষমতা বহুদূর চলে গিয়েছে। এখন ইরান নিজ দেশ থেকে আমেরিকার মূল ভূখণ্ডেও হামলা করতে সক্ষম। এবং ইরানের নতুন সংযোজিত এই খোরামশাহর 5 কিন্তু অনেক অত্যাধুনিক একটি মিসাইল, যেটির গতি হাইপারসনিক এবং এটি ম্যাক 12 গতিতে ছুটতে সক্ষম, অর্থাৎ এটি মাত্র কয়েক মিনিটেই আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানতে পারবে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি, লাস ভেগাস, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতেও আঘাত হানতে সক্ষম হবে ইরানের এই নতুন সংযোজিত খোরামশাহর মিসাইল। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, খোরামশাহর তো একটি সাধারণ মিসাইল, কিন্তু বন্ধুরা তা নয়। এতে কিন্তু ইরান ব্যবহার করতে পারবে ইউরেনিয়াম, অর্থাৎ সাধারণ বিস্ফোরকের জায়গায় ইরান যদি এর ভিতরে ইউরেনিয়াম ভরে দেয়, তাহলে এটি হবে হাইপারসনিক পারমাণবিক অস্ত্র, যেটার মাধ্যমে ইরান আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত আনতে পারবে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো বিমান ঘাঁটিতে এই ধরনের মিসাইল হামলা করতে পারবে ইরান। বর্তমানে ইরান পৃথিবীর ওই গুটি কয়েক দেশের মধ্যে চলে গিয়েছে যারা পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা করার সক্ষমতা রাখে। চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পর চতুর্থ দেশ হিসেবে ইরান এই ধরনের সক্ষমতা অর্জন করেছে। খোরামশাহর 5 নিয়ে আপনার মতামত কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ইরান পরমানু বোমা তৈরি করলে আপনি খুশি হবেন কিনা সেটা নিয়েও আমাদেরকে বিস্তারিত কমেন্ট করে জানাতে পারেন। আরও এমন সামরিক বিষয়ক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।